Everyone, Assalamu alaikum. This is me Suborna and welcome back to our new another vlog. তো গাইস যাই হোক, আজকের ব্লগটা হবে একদম ছোটোর ভিতরে। এখন অলরেডি বাজে তোমাদের 5টা 11। আজকে শেয়ার করবো আমার 5টা থেকে মাগরিবের আজান পর্যন্ত কী কী করি, কিংবা
আর তার সাথে আমিও শেয়ার করছি তোমাদের সাথে।
হ্যাঁ, যাই হোক, আমাদের আসলে আমার অনেকদিন ধরে আমরা ব্লগ শেয়ার করতে পারছি না তোমাদের সাথে, বা কিছু বানাই বা এরকম কিছু শেয়ার করতে পারছি না। আমার চুলটা ভিজের জন্য খোলা, হাতের ভিতরে কাটা নিয়ে বসে আছি। তো যাই হোক, আমার শরীরটা খারাপ, কেমন একটা জ্বর জ্বর, কিছুদিন স্কুলে যেতে পারিনি, আর ঘর দুয়ারও অনেক ময়লা হয়ে গেছে বাসা। তো আর এই যে কেস টি শার্টটা আমি বানাইছি, কেমন হয়েছে এটা I hope আসতে পারে, কারণ আমি ওই সময় আমাদের ফোন থেকে ভিডিও করি না, আমি করছিলাম আমার বড় বোনের ফোন থেকে, ও কবে ওর ফোন থেকে আমাদের ফোনে পাঠায়, দেন এডিটিং এন্ড
বল
আরও কত কিছু করে দেন তোমার সাথে শেয়ার করতে। কেমন হয়েছে তোমরা সবাই জানাইও। আসলে আমার বোন একটা বানাইছে, এটা অনেক সুন্দর লাগছে, আমার কাছে ভালোই লাগছে।
তোমার তো এন্ড গাইস আমি একটা বানাইছি ট্রেন।
মানে ওর আসলে হোয়াইট শার্ট নেই, ওর সাইজের জন্য আর কি মজা করে ব্ল্যাকের উপর করছে। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করতে করতেই তো মানে কথা বলতে বলতেই অলরেডি 12টা 12 বেজে গেছে। এভাবেই করতে গেলো আমার 1 মিনিট। তো যাই হোক, I hope তোমাদের ভিডিওটা আজকে ভালো লাগবে। তো এখানে কিছুক্ষণ আমি আসলে এখানে আমার আম্মু আব্বুর রুমে বসেছিলাম, কারণ এই রুমে থেকে আমি কয়েকটা জামা কাপড় বের করছি যে ওয়ার্ডরোব থেকে, মানে আমি পরবো দেখে কিছু ড্রেস বের করছি। অ্যান্ড এখানে তো এই যে বেড, আর তো কি বলবো, কারণ আমি হচ্ছে আমার টেবিল এখানে আমি বই খাতা নিয়ে আসছি, কারণ ওদিকে আসলে আমার না এই যে এইসব তাক ছাড়া টেবিল আমার হয় না, তো টেবিলগুলো ময়লা হয়ে গেছে, বাসা অলরেডি অলমোস্ট সবই ময়লা হয়েছে।
আমারও হয় না, তার জন্য আমারগুলো
আমি তোমাদেরকে আমাদের প্রত্যেকটা রুম দেখাই। এই তো হচ্ছে আমাদের একটা রুমের অবস্থা, তো দেখলাই অলরেডি অনেক ময়লা হয়ে গেছে, কারণ হচ্ছে অযত্নে পড়ে আছে। এই হলো আমাদের সামনে যে ডাইনিং এর মতো বর্তমানে আছে, বাট কিছুদিন আসলে আমাদের রান্নাঘর
আসলে কিছুদিন পর আমাদের মানে বাড়ির পুরো কাজ শেষ হলে ডাইনিং অন্য পাশে চলে যাবে, এখানে জাস্ট নর্মাল।
মানে সেখানে কাজ মানে অর্ধেক হয়েছে, বাট কিছুটা এখন একটা কারণে বন্ধ হয়েছে, বাট নেক্সট হবে ইনশাল্লাহ, আল্লাহ বাঁচালে। তো যাই হোক, এরপর আসলে আমাদের খাবার ঘর মানে রান্নাঘর, ডাইনিং এসবই ওই সাইড চলে যাবে, বাট আপাতত একটু কষ্ট করে রান্না করতে হয়। আমি কিন্তু মাঝে মাঝে তোমাদের সাথে রান্নার ভিডিও শেয়ার করতে চাচ্ছিলাম, তো ভাবি দেখি কী হয়, এইখানে রান্না করি আপাতত।
এই যে আমাদের রান্নাঘরের দরজা,
আর এই যে মানে আমাদের সামনের যে রুমটা, এটা সম্পূর্ণ হয়ে গেছে। এই এটা কিন্তু আমাদের এই দিকে আঞ্চলিক ভাষায় আটনা বলা হয়, তোমাদের ওদিকে কী বলা হয় কমেন্টে জানাবো। মানে ঘর থেকে ঢুকলে যে বড় একটা রুম থাকে, দেন এইটাকে আমরা বলতে সামনের রুম বা বড় রুম।
এই যে এখানে যে টিভি দেখি আমরা সবাই একসাথে বসে,
রাতে বা বিকেলে আমরা দেখি।
কিসের ক্যামেরা
আসি। এ সাইড হচ্ছে আমার বড় রুম, যদিও এখন ভয়েস কভার দিয়েছি, তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করবো। আর ও একটু অসুস্থ আছে,
আর এই সাইডে আমরা অনেক মানে এখানে হয়েছে তোমাদের একটু লাইট জ্বলে।
আমাকে হোম ট্যুর দিতেছে সব। যাই হোক, জাস্ট রুমের অবস্থা কোন দেখেছি, দাঁড়া
আর সব থেকে বাজে হয়েছে আমার আর আপুর রুম।
চুপ। তো এখানে অসুস্থ ভয়েস করে দিচ্ছি, আমাদের সাথে ভিডিও শেয়ার করবে বলে। দেন এদিকে আমাদের রুম, সেই আমি ওই দিন করছিলাম, ওই যে ব্লগ করতে চাইছি, আমি ব্লগ করছি, এডিট করে নিয়ে ছাড়তেও চাইছি না এখন। এই যে এটা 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 ভিডিও করে নিয়ে এটা ভিডিও করে ছাড়ছি, তো অনেক অনেক অনেকেই দেখছি। দেন জাস্ট বাই, আমি কি বলবো, মানে কোনো কিছু ঠিক নাই।
না,
বললাম একটু অসুস্থ আছে, এই জন্য কোনো কাজ করতে পারতেছি না বা কিছুই তেমন হচ্ছে না। আর স্কুলে অনেক দিন যাওয়া হয় না, আশা করি রবিবার থেকে রেগুলার যাওয়ার চেষ্টা করবো, যেহেতু আমাদের স্কুলে টেস্ট পরীক্ষা চলো, এমনভাবে ক্লাস হয়, বাট আমার ভাল লাগে না, কারণ কেমন যেন একটা লাগে পরীক্ষার ভিতরে, ওদিকে পরীক্ষা চলে আমি স্কুলে যাচ্ছি। যাই হোক,
চলো গাইস,
এই তোমাদের সাথে আমার কিছু করার আর্ট দেখিয়ে দিই। সেটা আমি ওই যে অনলাইন থেকে অর্ডার করবো, তেমন সুযোগ হয় না। আর্টের যে পেট মানে ই থাকে খাতাগুলো, বাট আমি এটা ই করি, এটাই করি।
কেন
তো যাই হোক, কোনটা কেমন সবচেয়ে ভালো লাগছে তোমাদের কাছে কমেন্টে জানাবো,
আমার কাছে থেকে এটা ভালো লাগছে,
তোমাদের সাথে কোনটা ভালো লাগছে জানাবো। এটা জাস্ট আমি এগুলো অনলাইন হ্যাক দেখছিলাম মোবাইলে, এটা ট্রাই করার জন্য এগুলো আর কি করছিলাম। এটা কোনো এই ভিতর না, বাট ওটা ভালোই লাগে আমার কাছে রং।
এটা আমি রাখছিলাম।
তো যাই হোক, এটা আমি আঁকছিলাম, দেন এটা দেখে আবার ইবেটা আঁকছিল। এটা হচ্ছে আমি রমজান মানে রোজার সময় আঁকছিলাম, রমজান মোবারক আর্ট বাই ইফা। এই তো দেন এখানে ভাবলাম লেখছি, বাট কেমন যেন লাগে। দেন এইটা করছি, এটা একটা ভিডিও আছে, ভাবছি তোমাদের শেয়ার করবো কিনা, বাট তেমনভাবে এখন মোবাইল ঘাটাও হয় না, এডিটও করা হয় না। এটা হচ্ছে একজন আর্ট করে দিচ্ছিল আমাকে, আসবে মানে তার আইডি নাম হচ্ছে ক্রাফটার আসবি। তো এই তো আমরা
আর এই যে আমরা দেখো আমার কিছু বাজে।
তো নেক্সট যদি বাসা টাসা গুছানো হয় দেন তোমাদের সাথে ট্রাই করবো একটা রুম ট্যুর ব্লগ দেওয়ার, দেন যদি তোমরা চাও তাহলে আমি হোম ট্যুর ব্লগ দিব।
হোম ট্যুরের আগে আমরা রুম ট্যুর লাগবে, মানে রুম ট্যুর বলতে আমার আর আপুর রুম ট্যুরটা।
হ্যাঁ সেটা দেবো। আর দেন হোম ট্যুর ব্লগ হয়তো অনেক পরে আসবে। ফার্স্টে হচ্ছে আমাদের বাসার কাজ সম্পূর্ণ শেষ করতে হবে, মানে সামনে টাইলস করবে, এগুলো শেষ হবে পরে হচ্ছে কি তোমাদের হোম ট্যুর। তার আগে নর্মালি এখন যেরকম আছে এরকম কিছু ভিডিও পেতে পারো তোমরা। I hope, জানি না এখনো শিওর তোমাদের কাছে। বলতে বলতে আমার 20 মিনিট প্লাস কেটে গেছে। তো যাই হোক, এখন আমি ও সরি 10 মিনিট হয়েছে। আমি এখন টেবিলটাকে টুকটাক গুছিয়ে ফেলবো, যেহেতু রাতে আবার পড়তে হবে। দেন ওই পাশে টেবিলটাকে টুকটাক গুছাবো। দেন একটু ঘুমাইতে চাইছিলাম, বাট জানি না ঘুম হয় কিনা।
তো চলো টেবিলটা গুছিয়ে ফেলা যাক টুকটাক। আমি আমার টেবিলটাকে অতটা গুছাইনি, জাস্ট পড়ার মতন একটা ই রাখছি, আর ব্যাগগুলোকে এখানে থাকবে। আর ইভা হচ্ছে ও টেবিলটাকে মোটামুটি গুছিয়ে ফেলছে, সেগুলো রেখে দিবে। তো যাই হোক, এই হচ্ছে ইভা, মানে চুলটা বেঁধে কাজ করতেছে। দেন আমি এখন একটু চুলটা যেরকম আছে সেরকমই থাকবে, জাস্ট এখন একটু ঘুমাবো, বাট আমি জানি না কেমন লাগে আমারে, ঘুমানোর ট্রাই করবো। দেন এসে উঠে চুল টুল বাঁধবো, সব কিছু থাকবে আজকের ভিডিওতে। সো আমি আজকে রাত 10টা পর্যন্ত কি করবো এইটাও শেয়ার করবো, মানে বিকাল থেকে সন্ধ্যা বা রাত পর্যন্ত যেটা বলো। যাই হোক,
আমার মাঝে এখানে কার্টুন দেখবো, এটা হচ্ছে
দেন আমি যখন ঘুমাবো তখন ইভা আশা করি ব্লগটা কন্টিনিউ করবে, কারণ ও যদি ঘুমায় তাহলে আমার ঘুম থেকে জাগানোর মানুষ নাই।
আমি আসলে আমি ঘুমাই না, আমার বিকাল যদি ঘুমাতেও চাই আমার ঘুম আসে না।
আর আমি যদি মানে ও যদি ঘুমায় তাহলে আমার তো ডাকার কেউ নাই। আর তোমরা বলবো কেন তোমার আম্মু কোথায়? আম্মু ডাকবে না, আর বকা দিবে যে সন্ধ্যার দিকে ঘুমাচ্ছ কেন বা স্যার আসবে, কারণ আমার সন্ধ্যার স্যার আসে একজন, দেন উঠে নিজেরও পড়তে হয়। কারণ আমি বিকাল না ঘুমালে রাতে ভালোভাবে পড়তে পারি না। তো যাই হোক, I don't know কেমন লাগতেছে আমি যে ব্যাক ক্যামেরা করতেছি। হ্যাঁ, এটাকে একটু গুছিয়ে ফেলবো। দেন তোমরা যদি চাও তাহলে আমার জানা কমেন্ট, তাহলে আমরা আমাদের রুম ট্যুর ব্লগটা দিব। টাটা। সে ইবা ওখানে গুছাচ্ছে আর কি টেবিলটা, তো গুছাক, দেন ও ব্লগটা কন্টিনিউ করবে। ও কী কী করে আমিও দেখবো, আমি ঘুমালো কী কী করে। মেবি ও বেশিটা টিভি দেখবে। তো যাই হোক, আমি এখন একটু ঘুমাবো। আর বাই বাই গাইস। বলবো আমরা বলছি যে আমি যখন ঘুমাবো ইবা কন্টিনিউ করবো ব্লগটা, দেন আমি ওটা তোমাদের সাথে কন্টিনিউ করবো। আমরা বলবো তোমরা কি বেডটা গুছাও না? আরে ভাই গুছাই বেড যখন ঘুমাতে আসে জাস্ট রাতে। তো যাই হোক, দেখি কালকে রুমটা গুছাতে পারিনি কিনা, কালকে ফ্রাইডে। তো যাই হোক, বাই বাই, টাটা। তুমি ঘুমাবো, দেন এবার ব্লগটা কন্টিনিউ করবে আর গুছানো হলে। আর ততক্ষণ পর্যন্ত আমি একটু ঘুমাই, দেখি মাগরিবের আজান পর্যন্ত, দেন উঠে ফ্রেশ ট্রেশ হয়ে পড়তে পারবো, সেখন দেখবা। তো যাই হোক, বাই বাই, টাটা। তোমরা বলবো কতবার যে মেয়েটা বলবে, I don't know আমি কতবার বলছি, মেবি 5-6 বার তো হবেই। তো যাই হোক, টাটা। আর ইবে ব্লগটা কন্টিনিউ করবে এইটা মনে হয় আমি অনেকবার বলতেছি। তো বাই।
এখানে হয়েছে আমার এইটা, আমি ভাবলাম যে এইটা একটু হালকা পাতলা গুছাই, এটার অবস্থা অনেক খারাপ, তো এটা অত ভালো করে গুছাবো না, কালকে গুছাবো ভালো করে। তো এখানে এটা নাও শেয়ার করতে পারি, এটা আমার ঠিক জানা নেই। তো এখানে হয়েছে এটা আমি গুছাবো। আর এখানে আপু এই যে বেজ অবস্থা, এখানে আমি বলছি আপুকে ঘুমাতে মানা করছি, আপুকে বলছি অন্য সাইডে যেয়ে ঘুমাও। তো এখন আমি গুছাই। আর এইটা আমি গুছানোর টাইমে প্রায় টাইমে এটা ব্যবহার করি। এটা রাখলে তাহলে টেবিলের এক কানায় রেখে আরেক কানায় গুছানোর জন্য অনেক প্রবলেম হয়। তো আমি এখন গুছাই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। বাই। দেখো উপরেরটা গুছাচ্ছি, এখন নিচের
তো মোবাইলে কি লাইটও নাই?
উপরেরটা গুছাইছি আর নিচের এইটাও গুছাইছি। আলো জ্বালা ছিল অর্ধেক বাজ করে রাখছি, আর এগুলো এখন রাখবো। তো দেখি সব গুছানোর পর দেখা হচ্ছে। আর এই সাইডে তো এখন আর গুছাবো না, মন চাচ্ছে না, হাঁপাই গেছি, এখন আর মন চাচ্ছে না। তো দেখছি, বাই বাই।
তবে যাই হোক, আমি মাত্রই ঘুম থেকে উঠছি, অলরেডি 6টা বেজে গেছে, এই জন্য উঠে গেছি মাত্র। তোমার কত 20 না 15-20 মিনিট ঘুমাইছি, এর বেশি হবে না, 20 মিনিটের বেশি না, কারণ আমার শরীরটা একটু খারাপ, একটু ঘুম ঘুম আসে, প্রাইভেট পড়াতে আসবে স্যার তো জানে না বা কিছু। যাই হোক, এখানে চুলটা বাঁধবো। আর ইবে জাস্ট ডাকলো মাত্রই, না মানে আমি উঠে গেছি, ও বলছে মাঝানের দিকে ডাকতে গেছে, বাট ডাকে কিনা তারও ঠিক নেই। এটা হচ্ছে আমি আনছি এক জায়গা থেকে, this is from Daraz. And আমি খুঁজছি এটা অর্ডার করার জন্য, আমি পাইনি। তো যাই হোক গাইস, চলো এখন একটু ফ্রেশ হবো, দেন হেয়ারটা ঠিক করবো, একটু বাইরে ঘুরবো, ব্রাশ করবো, দেন ফেস টেস ধুবো। ফেসটাও শেষ আনতে হবে। আমার মুখ ধোয়া শেষ, দেন ফেসটা ধুবো। তো চলো। একটু ভালো লাগতেছে যে একটু ঘুমাইতে পারছি, আর একটু বেশি ঘুমাইতে পারলে ভালো লাগতো। মানে শরীরটা একটু কেমন লাগতেছে, I don't know, but বুঝতেছি না হঠাৎ করে এরকম কেন হচ্ছে। আমি এখানে বড় রুমে আসছি, ও হচ্ছে ঘুম মানে পিছিয়ে শুয়ে আছে অসুস্থ, তার জন্য কীভাবে বসেছে তোকে দেখা।
তো গাইস যাই হোক, এবার আমি একটু মুখ টুক তো ধুইছি, এবার মুখটা তো মুছতে হবে। তো চলো মুখটা মুছে আসি। আর আমি কিছুক্ষণ উঠা বসে মোবাইলে দেখছি ক্যামেরা, দেন দেখলাম যে না মানে ইভা কিছু কাজ টাজ করছে, এটা বসে বসে কিছুক্ষণ দেখার পর তোমাদের সাথে ভিডিওটা শুরু করলাম। এখন চুল তো বাঁধিনি, বাঁধবো। চলো চুল বাঁধার পরে দেখা হচ্ছে, বাই।
গাইস এই যে দেখো আমার ফাইনাল গোছানো শেষ। এই দুইটা হয়েছে খাটের উপরে ছিল, এগুলো উঠাই রাখছি। আর এই হচ্ছে নিচের ফাইনাল লুক।
এখন একটু কিছুক্ষণ বিশ্রাম নেবো, দেন উঠে পড়বো, স্যারে আসবে। Bye bye. আর এখন আমরা চা খেয়ে নিই। তখন আমি বলছিলামই যে আমি এরকম রেস্ট নেবো, দেন উঠে পড়তে যাবো। দেন স্যারে এসে পড়াইও গেছে, এর ভিতরে আর ভিডিও করা হয় না। আমার শরীরটা মোটে একটু খারাপ লাগতেছে বা মাথা ব্যথা করতেছে অনেক। আর ইভে টুকটাক যা ভিডিও নিয়েছে, দেন স্যারে যাওয়ার পরে এসে খাওয়া দাওয়া করছে। আর এদিকে ইভেটা অঘটন ঘটে গেছে, মানে পা কাটতে গেছে গাইস।
অনেকটা কাটছে এটা খোলার পর আপু দেখে, তোমরাও দেখবা।
ওই যে ফেব্রিক্স আনছিলাম আসলে এইটা করার জন্য ফেব্রিক্স আনছিলাম। আমি আসলে দেখিনি কতটা কাটছে, বাট যতটুকু মনে হলো ফেব্রিক্স আনছিলাম, ওইটা পয়রা আসলে ফাইটে গেছে, দেন ওর পায়ে ঢুকে গেছে।
তখন দেখাবো খোলার পর।
যাই হোক, লাইক অনেক রাত হয়ে গেছে। তো আমি এখন কোন রুমে তোমরা বলো তো পারলে।
রাত 9টা 20 বাজে। 20।
এর মাঝখানে আসলে খেয়েছি, দেন কিছুক্ষণ মোবাইল দেখলাম, আর আম্মু এটা বোর করার দিবে বললো, এর জন্য। বাই বাই, একটু পরে দেখা হবে ভাত খাওয়ার সময়। এখন একটু কিছুক্ষণ লেখাপড়া করি, দেখি তারপর কি হয়। Bye bye. দেখো কতটা কাটতে গেছে ওর, এই যে
একেবারে একেবারে সাদা চামড়া।
যাই হোক, ফেলার জলে হচ্ছে মি। যাই হোক, এখন আমরা খাওয়া দাওয়া করবো, দেন ঘুমিয়ে যাবো। আর ব্লগটা বেশি বড় করবো না, দেখা হবে নতুন একটা ব্লগে। আল্লাহ হাফেজ সবাইকে, চাও।
বাই।